নবযুগের নারী। সন্তান মায়ের কাছে অনেক দাবি করিতে পারে। আমি তোমার কাছে তোমার জাগরণের দাবি করিতেছি। তুমি যে মা ভগবতী, এই বিশ্বাসে তোমাকে প্রদীপ্ত হইতে হইবে। তুমি যে মা মহামায়া, এই তত্ত্বের উপরে তোমাকে প্রদীপ্ত হইতে হইবে। তুমি যে মা মহামায়া, এই তত্ত্বের উপরে তোমাকে প্রতিষ্ঠিত হইতে হইবে। ভগবতী কে? যিনি ঈশ্বরত্বশালিনী। মহামায়া কে? যিনি মায়ার অতীত হন হইয়াছেন, যিনি নিজেই নিজের ঈশ্বরী, যিনি নিজের উপরে কামকে ঈশ্বর হইতে দেন না, ক্রোধকে ঈশ্বর হইতে দেন না, বিদ্বেষকে ঈশ্বর হইতে দেন না, কামনা বাসনা বা লালসাকে ঈশ্বর হইতে দেন না, আসক্তিকে ঈশ্বর হইতে দেন না, পূর্ব সংস্কারকে ঈশ্বর হইতে দেন না, ভ্রমকে ঈশ্বর হইতে দেন না, ভ্রমজাত পতনকে ঈশ্বর হইতে দেন না, তিনিই ভগবতী। যিনি নিজের উপরে মায়ার অধিকার স্বীকার করেন না, চঞ্চলতার অধিকার স্বীকার করেন না, ক্ষণিক সুখের অধিকার স্বীকার করেন না, ভোগলিপ্সার অধিকার স্বীকার করেন না, নীচতা, কপটতা বা মিথ্যা অধিকার স্বীকার করেন না, তিনিই মহামায়া। ভোগে জগৎকে আবৃত করিয়া রাখিয়াছেন, ভগবতী তাহা হইতে রক্ষা করেন। মায়ার ব্রহ্মাণ্ড মায়ায় ব্রহ্মাণ্ড আচ্ছন্ন হইয়াছে, মহামায়া তাহা হইতে উদ্ধার করেন। আমার দাবি, মা আজ ভগবতীর রূপ ধরিয়া আসিয়া সন্তানের চক্ষের সম্মুখে দাঁড়াও। একবার মহামায়ার সাজে সাজিয়া মায়াচ্ছন্ন পুরুষ জাতিকে পতনের পদাঙ্কবর্ত হইতে টানিয়া তুলো।